হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো সকালে আসলে আজকে যেহেতু রোজা রেখেছি, সেরকম কোনো নাস্তা বানানোর চিন্তা ভাবনা নেই। মেয়েকে হালকা পাতলা কিছু খাইয়ে স্কুলে পাঠিয়েছি। তো যেহেতু এগারোটা রোজা করতে হবে, আমি আর মেয়ের বাবা ছয়টা করব আর আমার বাকি আরও পাঁচটা করতে হবে। তো মোটামুটি বেশ অনেক দিনই রোজা রাখতে হবে, তাই একটু প্রিপারেশান নেওয়া প্রয়োজন। তাই ভাবলাম যে একটু পেঁয়াজুর জন্য যে মিক্সচারটা রেডি করি সেটা ভিজিয়ে রাখবো, এটা ভালোভাবে ভিজলে ব্লেন্ড করে রাখবো, আর একটু ছোলা সেটাও ভিজিয়ে রাখবো। তো অনেক পরিমাণ ছোলা আছে, আসলে রোজার সময় ওইভাবে খাওয়া হয়নি, মাত্র দুই দিন মনে হয় আমি ছোলা সেদ্ধ করে আর কি তিন চার দিন করে খাওয়া হয়েছে। একদিন সেদ্ধ করলে তিন চার দিন খাওয়া যেত। তো এইভাবে দুই দিন কি তিন দিন আমি পুরো রমজান মাসে ছোলা সেদ্ধ করেছি, খুব একটা খাওয়া হয়নি। তো অনেকটাই ছোলা রয়ে গেছে। পেঁয়াজও মোটামুটি প্রতিদিনই খাওয়া হয়েছে, এই যা বেশ পছন্দ করে মেয়ে মেয়ের বাবা। তো যাই হোক, তারপরেও খেসারির ডালও অনেক রয়েছে, হয়তো আরও দুই মাস মাঝে মধ্যে খেলে খাওয়া যাবে এরকম পরিমাণটা আছে। তো ফ্রিজে রেখে দিলে কিন্তু এগুলো সারা বছরই খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। ছোলা তারপরে খেসারির ডাল বাইরে রাখলে হয়তো পোকা লেগে যায়, কিন্তু ফ্রিজে নর্মাল চেম্বারে রাখলে এটা সারা বছরই রাখা যায়। তো তারপরে ভাবলাম যে বেসিংটা নোংরা হয়েছে একটু ধুয়ে দিই। তো বেসিং ধোয়ার পরে দেখছি যে লাকি ব্যাম্বোর পাতা অর্ধেক করে কেমন মরা মরা হয়ে গেছে। তো সেগুলো কাটিং করে ভাবলাম পানি চেঞ্জ করে ধুয়ে দিই। তো কয়েকদিন পর পরই কিন্তু পানি চেঞ্জ করে দিই। আর গাছের গ্রোথ মোটামুটি ভালোই আর কি, একদমই কিন্তু ছোট হ্যাংলা পাতলা টাইপের ছিল, এখন বেশ ভালোই বড় হচ্ছে। আবার একটা ডাল ভেঙে গেছিলো, সেখান থেকেও শাখা বের হচ্ছে। তো যাই হোক, যেহেতু একেবারেই বাসার মধ্যে রাখা হয় সেহেতু গ্রোথ আর কি যতটুকু হচ্ছে সেটাই আলহামদুলিল্লাহ। আমার কেন জানি না মানি প্ল্যান্ট ভালো হয় না, আমি মাটিতেও লাগালে খুব একটা ভালো ফল পাই না, পানিতে রাখলেও আর কি। অন্যান্য আপুদের দেখি খুব সুন্দর ঝোপালো সুন্দর হয়। তো এবার অন্য জাতের কেনার ইচ্ছা আছে, তো কিনবো। তো এই যে এটা সুন্দর করে পুরো বেসিং গ্লাস, তারপরে ফ্রিজের পাশ সব কিছুই সুন্দর করে মানে একদম ক্লিন করে নিয়েছি। তো তারপরে আসছি এটা একদম মানে চারটার দিকে, যে একটু আটা মেখে রাখবো পরোটা বানানোর জন্য। তো আসলে মেয়ের সকালে নাস্তায় একটু ঝামেলা হয়ে যাচ্ছে, তো ও যেহেতু রুটি পরোটা পছন্দ করে, তাই ভাবলাম যে ইফতারিতে কয়েকটা পরোটা বানাবো, আর হচ্ছে ওর জন্য কয়েকটা এক্সট্রা বানিয়ে রাখবো, যাতে সকাল করে আর আমার ঝামেলা না হয়। অ্যাটলিস্ট মেয়ের বাবা যে কয়দিন রোজা আছে সে কয়দিন যাতে ওকে একদবার সহজে করে দিতে পারি ডিম পোচ দিয়ে রুটি, অথবা একটু সেমাই বা সুজি করে দিলেই ওর সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে।
তো এখানে ডোটা আমি মেখে রাখবো, তারপরে আসরের নামাজ পড়ার পর এসে বানাতে শুরু করব আর কি। তো ভিডিওর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সে পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আজকে যেহেতু ভয়েস ওভার করছি, আজকে কিন্তু অলরেডি আমি তৃতীয় রোজার ইফতার করে ভয়েস ওভার করছি। আর যেটা ভিডিওটা শেয়ার করেছি সেটা প্রথম যে রমজান শুরু করেছিলাম সেই দিনের ভিডিও আর কি। তো এখানে আমি এটা ভালো করে তেল মেখে তারপরে রেখে দিব, তাহলে ডোটা সফট হবে। পরোটা বানাতে খুব সুন্দর আর কি, মানে সহজেই বানানো যাবে। আর স্টিকি একটা যে ভাব থাকে সেটা কিন্তু হবে না। আর এই পরোটা ভাজার পরে অনেক পরেও যদি খাওয়া হয়, একদম ঠান্ডা হয়ে গেলেও চ্যামকোটা যে একটা ভাব মানে একদম রাবারের মতো হয়ে যায় সেরকম হবে না, একদম সুন্দর মুচমুচে থাকে। পরোটার খামির বানানোর সময় যে আমি একটু তেল আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম, আর যখন মাখি তখন গরম পানি ইউজ করেছি হালকা, যার কারণে এটা একদম সুন্দর থাকে আর কি, খাস্তা হয় পরোটাটা। আর এখানে আমি অফ ক্যামেরাতে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, যেহেতু রোজা থেকে কাজ করতে কিন্তু একটু কষ্ট হয়ে যায় বা অলসতাও কাজ করে, তো সব কিছু রেডি থাকলে দেখা যায় যে শুধু তরকারি ভাজি ভর্তা যাই করি না কেন সেটা একটু টুকটাক কেটে নিলাম, তাহলে হচ্ছে সময় মানে সহজে করা যাবে, কাজে বিরক্ত আসবে না। তো এখানে পেঁয়াজও যেহেতু ভাজবো, পেঁয়াজও কিন্তু প্রতিদিনই লাগবে। আমি বেশ কিছু রসুনও ছিলেছি, আরও কিছু ছিলবো, কারণ নতুন রসুন দেশের বাসা থেকে নিয়ে আসছে, তো এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ছিলে রাখলে ভালো থাকবে। আর রোজা রেখে কিন্তু ভর্তা ভাজি এগুলোই বেশি খাওয়া হবে, মানে খেতে ইচ্ছে করে। তো যাই হোক, মোটামুটি কাজ গুছিয়ে রাখছি। আর অফ ক্যামেরাতে আমি হচ্ছে খেসারির ডাল যেটা ভিজে রেখেছিলাম সেটাও হচ্ছে ব্লেন্ড করে রেখেছি, নীল যে ঢাকনালা বক্স ছিল সেটাতে। তারপরে ছোলাও সিদ্ধ করে তেলানি দিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। তো এখন আসরের নামাজ পড়ে আমি আসছি পরোটা বানানোর জন্য। তো আমি মোটামুটি কিছু পরোটা বানিয়ে ফ্রোজেন করব, আর ইফতারির জন্য কিছু পরোটা আমি হচ্ছে ভেজে নেব। তো অল্প কিছু মাংস রয়েছে, আলু একদম ভাজা ভাজা করে আর কি কালাভুনার মতো হয়ে গেছে, তো ভাবলাম ওইটা দিয়ে পরোটা খেতে ভালো লাগবে, তো সেটার উপর ভিত্তি করে পরোটা বানাচ্ছি ইফতারিতে খাওয়ার জন্য। আর পাশের বাসা থেকে পরে আবার ইফতারির কিছু আগ মুহূর্তে মিষ্টি দিয়ে যায় তিনটা, তো ওদের দেশের বাসায় হচ্ছে ছাদ ঢালাই দিয়েছে দোকান বা গ্যারেজ এই টাইপের কিছুর আর কি, সেই উপলক্ষে। তো তারপরে আরেক ভাবি হচ্ছে বিদেশি কলা আর কি তার বিয়ান বাসা থেকে দিয়ে গেছে, সেটা আবার মেয়েকে খাওয়ার জন্য দুইটা দিয়েছে, তো মেয়ে একটা খাইছে আর একটা রয়েছে, তো সেটা দিয়ে ভাবলাম যে একটু কাস্টার্ড বানিয়ে ফ্রিজে রেখেছি, ওইটা দিয়ে খাওয়ার জন্য আর কি। তো কলা দিয়ে আর কিশমিশ দিয়ে এই কাস্টার্ডটা করে নেব। তো আমরা মেয়েরা আসলে অল্প আয়ে সংসারটা চালানোর জন্য কত কিছুই না করি। যেহেতু ঈদের পরে মোটামুটি এখন কিন্তু হাতে একটু টান, চাইছি না যে মেয়ের বাবাকে বলি কোনো কিছু কেনাকাটার জন্য, ঘরে যা আছে তাই দিয়েই কিন্তু সুন্দর মতো চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর আলহামদুলিল্লাহ রোজার এখন পর্যন্ত কোনো কিছু এভাবে কেনাকাটা করার প্রয়োজন পড়েনি, বাজার সদাই যা আছে তাই দিয়েই চলছি। যদি প্রয়োজন মনে করি অনেক কিছুই কিনতে হবে, আবার যদি মনে করি যা আছে তাই দিয়ে চলবো, আলহামদুলিল্লাহ তাতেই চলতে পারবো। সব কিছু কিন্তু আমাদের মেয়েদের উপরেই ডিপেন্ড করে। চাইলেই আমরা মানিয়ে গুছিয়ে বুদ্ধি করে চলতে পারি, চাইলেই আবার বিলাসিতা করতে পারি। তো যাই হোক, যাদের সংসারের প্রতি বেশি মায়া তারা সংসার নিয়ে বেশি চিন্তা করে। কেউ কেউ আছে সংসারের চাইতে নিজের খামখেয়ালি, খুশি, আনন্দ, উল্লাস, বেড়ানো, সাজ পোশাক, পার্লার এসবকে বেশি প্রায়োরিটি দেয়। তো আমরা যারা মধ্যবিত্ত, আসলে এখন নিজেকে মধ্যবিত্ত বলতেও আর কি ইতস্ত বোধ করি, কারণ মধ্যবিত্ত পর্যায়ে আমরা পড়ি না, এখন বলতে গেলে আমরা নিম্ন মধ্যবিত্ত। তো যাই হোক, আমাদের কিন্তু অনেক দিক বিবেচনা করে চলতে হয়, অনেক কিছু চিন্তা ভাবনা করে চলতে হয়। তো চেষ্টা করি আর কি সব কিছু ম্যানেজ করে চলার জন্য। তো সংসার যেহেতু দুইজনেরই, তো দুইজনকেই কিন্তু এফোর্ট দিতে হয় একটা সংসার ভালোভাবে গুছিয়ে রাখার জন্য। আমি চাইলে মেয়ের বাবাকে বলতে পারি এটা এনে দাও, ওইটা এনে দাও, কিন্তু আমি তো বুঝতেছি যে তার এখন মোটামুটি মানে যে হাত টান আর কি, ঈদে বেশ ভালো খরচ হয়ে যায় সবারই। আমাদের ব্যাংকেও ওইভাবে সেভিং নেই, আমরা বাসার কাজ স্টেপ বাই স্টেপ করছি, দু এক মাস করে সেভিং করে একটু একটু করে কাজ করছি। তো যাই হোক, সব কিছু মিলে আর কি যা আছে আলহামদুলিল্লাহ চলতেছে। তো আমাদের চাইতেও কিন্তু অনেক খারাপ অবস্থায় মানুষ দিন যাপন করছে, সেটা চিন্তা করেই সবসময় নিজেকে সুখী মনে করি আর কি, যে আল্লাহ পাক সুস্থ সবল রেখেছে, যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ। তো এই যে এই কলাটার কথাই বলছিলাম, কলাটা দেখতে কিন্তু লাল, ভিতরে একটু কমলা কমলা ভাব, কালারটা সাদা না, ফ্লেভার একটু সাগর কলার মতো, আবার মানিক কলা যেটা সেটার মতো, খেতেও কিছুটা একটু সাগর কলা মানিক কলা মিক্সড। এটা চায়না কলা, তো শখ করে লাগিয়েছিল, তো এক ছড়ি বেয়াইকে খেতে দিয়েছে, সেখান থেকে আবার আমাদের কাছেও চলে এসেছে। আসলে রিজিকের মালিক আল্লাহ, দেখেন কোথায় থেকে কোথায় কার মাধ্যমে চলে আসে খাবার। তো কথায় বলে যে যার রিজিক এক পরিমাণ পর্যন্ত, মানে এক বিন্দু পরিমাণ পর্যন্ত দুনিয়ায় থাকবে, সে সেটা শেষ না করে মৃত্যুবরণ করবে না। তো আসলে কার রিজিক কার মাধ্যমে কোথায় থেকে কোথায় চলে যায় এটা একমাত্র আল্লাহ পাকই ভালো বলতে পারে। তো এই যে এখন আমি ইফতার টেবিলে গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে, যদিও হাতে সময় আছে, ছয়টা পাঁচ বাজে মাত্র। তো সব কিছু রেডি করতে করতে ইফতারির টাইম হয়ে যাবে, তখন ইফতার করে নেব। আর মেয়ে আরবি পড়ে এসে বাইরে খেলাধুলা করছে, বাসার সামনেই আজান দিলে চলে আসবে। তো এখানে ডিম, বিভিন্ন ধরনের মশলা দিয়েছি আমি, খেতে যাতে ভালো লাগে। আসলে রোজা রেখে একটু স্পাইসি টাইপের খেতেই কিন্তু ভালো লাগে। তো ওখানে আমি লবণ, গোলমরিচ, তারপরে টালা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়েছি, তো খেতে এইভাবে ভালো লাগে আর কি। আর এই যে ছোলা গরম করা, পেঁয়াজু, তারপরে হচ্ছে ওই পাশে পরোটা রাখতেছি। আর এই যে মিষ্টি দিয়ে গেছে বললাম পাশের ঘরে ভাবি। আর মাংস যে একটু ছিল এটা একটু গরম করে নিয়েছি। তো এই যে আলহামদুলিল্লাহ যা খেয়েছি অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। আর রোজাও খুব ভালো কাটছে। আল্লাহ সবার রোজা কবুল করুক, সবাইকে এই শাওয়াল মাসের রোজা রাখার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।